অলরেডি নদী ভরাট হয়ে যাচ্ছে পানিতে। অল্প বৃষ্টিতে তোমার সিলেটের এই উপশহর ডুবে যায়।
একটু বৃষ্টি হলে এই রোডটা পানি জমে যায়।
অল্প বৃষ্টিতেই দ্বিতীয় লন্ডন খ্যাত এই সিলেটের অধিকাংশ জায়গায় তৈরি হয় ব্যাপক জলাবদ্ধতা। বৃষ্টির পানিতে তলিয়ে যায় রাস্তাঘাট, ঘরবাড়ি, দোকানপাট থেকে শুরু করে সবকিছুই। এতে করে প্রতি বর্ষা মৌসুমেই চরম দুর্ভোগে পড়তে হয় নগরবাসীকে।
অল্প বৃষ্টিতে তোমার সিলেটের এই উপশহর বিশেষ করে নিচু এলাকা হওয়ার কারণে টানা তিন দিন বৃষ্টি হয়ে গেলে আমরা পানিতে ডুবে যাই। বিশেষ করে আমাদের দোকানে প্রতিনিয়ত প্রতি বৎসরই হাঁটু সমান জল থাকে আমাদের দোকানের ভিতরে। এরপরে আমাদের এই যে বাসাগুলায় প্রতি প্রতিটা বিল্ডিংয়ের নিচতলার মানুষ খুবই দুর্ভোগ পোহায়। এমন এমনকি দেখা গেছে গত বছরের বন্যায় সাপ বিচ্ছু পর্যন্ত দেখা গেছে।
অল্প বৃষ্টি হইলেই ভাই পানি জমি যায়। ভাই রাতে দোকান লাগাই গেলাম, এখন এমন বৃষ্টি হইলো, আয়া শুনলাম ভাই দোকানের মধ্যে পানি, তখন তো কিচ্ছু করা থাকে না।
আসলে বেশি বৃষ্টিপাত হইলে তো এখানে পানিতে মানে জবজব হয়ে যায়, তো সবচেয়ে বেশি কষ্ট হয় একটু বৃষ্টি হলে এই রোডটা পানি জমে যায়। পাশেই এটা নদী, এই নদীটার একটু গভীর করলে বা একটু পাশ বাড়াইলে, একটু সরকারিভাবে যদি উদ্যোগ নেয়, নদীটার নদীটার কোনো উদ্যোগ নেওয়া হইতো, তাহলে কিন্তু এই এলাকার মানুষের এই ভুক্তভোগী হওয়া লাগলো না। বাইশের বন্যা তো আপনারা জানেন, এই বাইশের বন্যা সবচেয়ে বেশি সিলেটের ক্ষতিগ্রস্ত হয়েছে এই উপশহরের মানুষরা, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ক্ষতি হয়েছে। এবারেও আমরা আতঙ্কিত আছি। প্রতি বছর উপশহরের মানুষ খুব বেশি কষ্ট করে, উপশহরের মানুষ কষ্ট করে, ওইদিকে আপনার সরার ভাড়ার মানুষ খুব বেশি কষ্ট করে। প্রথমত উন্নয়ন দরকার, আমরা এই নদীটার নিয়ে একটু চিন্তা ফিকির করা।
এর আগের যে বৃষ্টির কারণে এই উপশহরের মধ্যে নৌকা দিয়ে পার পারাপার করতে হয়। যে বৃষ্টি হচ্ছে এভাবে যদি কন্টিনিউ হয়, কন্টিনিউ হলে সামনে উপশহর একটা শহরের ভিতরে নৌকা নিয়ে বাসা যেতে হয়, বাসা থেকে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যেতে হয়।
দুই হাজার তেইশেও ঢুকছে, দুই হাজার চব্বিশে তো একবারে হাঁটুর হাঁটুর উপরে। দুর্ভোগ বলতে কি বলবো ভাই, ওই সময় এমন অবস্থা হয়, পানির জন্য সবচেয়ে বেশি সমস্যা, খাবার পানির জন্য মারাত্মক হয়ে দাঁড়ায়। কুরবানির দিন এমন অবস্থা হয়েছে যে রাত্রে তিনটার দিকে, তিনটা চারটার দিকে পানি ঢুকছে প্রত্যেকের বাসায়। কুরবানি তো দূরের কথা, এই দিন যে মানে ঘর থেকে বের হতে পারবো এটাও মনে আশা করতে পারি না।
আজকে চার বছর যাবত হচ্ছে। দুই হাজার বাইশে আসলো বড় ধরনের বন্যা, তেইশে এক বছর স্টপ ছিল, চব্বিশে আবার বন্যা, এই বছরও বন্যার পুরা পূর্বাভাস অনুযায়ী আবহাওয়া অধিদপ্তর গত দুই দিন থেকে বলতেছে যে সিলেটে এইবার নিশ্চিত বন্যা হবে। তা আমরাও দেখতেছি যে অলরেডি নদী ভরাট হয়ে যাচ্ছে পানিতে।
প্রতি বর্ষা মৌসুমে অসহনীয় এই জলাবদ্ধতার কারণ হিসেবে ঘুরে ফিরে অনুন্নত ড্রেনেজ ব্যবস্থা আর সুরমার নাব্যতা সংকটকেই দায়ী করছেন সিলেটবাসী। চাচ্ছেন এই সমস্যার দ্রুত সমাধান। নিবেন্দু তালুকদার, Sylhet ভিউ, সিলেট।